রোজার মাসের হাদিসগুলো কিন্তু মেয়েদের হাদিস চলে আমাদের চলে না। রোজা রেখেছে সকাল বেলায় উঠে সবজি কাটছে রান্না করবে। থু বলে থুপ প্যালাছ জানা নেই বলে দাদি বলেছে থুপ গিলে রোজা হবে না। তো দাদিও মার খাবে আর तू মার খাবে। ও হাদিস পে লিখুতায় আমরা মোলবিরা জানি। থোপ স্বাভাবিকভাবে গिल्বে। স্বাভাবিক ফেলবে যেমন আমরা ফেলি তেমনি ফেলবো যেমন পেটে যায় তেমনি পেটে যাবে থুব ফেল দিতে হবে এটা কোনো মানে নাই দিয়ে গলা শুকি গেল দিয়ে জোহরের পরে আর কথা বলতে কথা বলছে সব থুব গলে ফেলিয়ে দিলে গলা তো এমনি শুকি যাবে শরিয়ত বলছে না ইসলাম বলছে মাসলা বলছে না থুব স্বাভাবিক ফেলবে শুধু তাই নয় রোজার মাসে আমাদের অনেক পরেজগার আবার অনেক ছেলে কি বলে জানেন আমার বউয়ের মতো পরেজগার নাই কেন বলে আমার বউ বলে রোজার মাসে একসাথে শুতে নাই ও আলাদা আমি আলাদা শুই আমাকে জিজ্ঞেস করো হুজুর আপনি কি করেন ভাই আমি তো বউয়ের গলায় হাত দিয়ে শুই কথা বুঝতে পারেন এ মিথ্যা বলেন কেন রোজার মাসে বউয়ের গলায় হাত দিয়ে শুয়া হারাম কে বললো তোমার দিন বুঝে কে বললে আলাদা করতে হবে না রোজার জন্য শর্ত হচ্ছে রোজা রাখা অবস্থায় স্ত্রী মিলন সঙ্গম করা যাবে না এটা হচ্ছে শর্ত যদি কেউ মনে করে রোজা রেখে রোজা খুলে ইফতারি করে রাত্রে তারাবি পড়ে কারুর যদি শরীরের উত্তেজিত হয় এবং স্ত্রী মিলন করে এটাও পাপের নয় সাহারির আগে গোসল করে তোমরা সাহারি খেয়ে নিবে ফরজ গোসল করে নিবে যদি দেরি হয়ে যায় উঠতে তোমরা উজু করে আগে সাহারি খাবে তারপরে তোমরা গোসল করে নিবে আলহামদুলিল্লাহ রোজা হবে অনেকজন বলে হুজুর রাতেরবেলায় সমস্যা স্ত্রী মাথা ধুলে মাথা চুল না শুকালে গোলমাল হবে শরীর খারাপ করবে অসুবিধা কি আছে এখন তো মেশিন পাওয়া যাচ্ছে চুল শুকানো মেশিন উঠেনি দেড়শো দুশো আড়াইশো টাকা দাম কারেন্টে গুঁজে দেবে শুকি গেল কি অনেক ছেলে মনে মনে ভাবছে কাল কি সালা কিনবো একটা তাই না হ্যাঁ কিনেন অসুবিধা নাই আমি বলছি কিনবেন কোনো অসুবিধা নেই কিনবেন কোনো দোষের নাই আলহামদুলিল্লাহ ভালো আপনার স্ত্রীর জন্য ভালো আপনার জন্য ভালো নামাজ কাজা হবে না অনেক মেয়ে স্ত্রী স্বামী স্ত্রী মিলনের পরে লজ্জায় গোসল না করে কিংবা মাথা ভিজে থাকবে বলে অনেকজন গোসলই করে না তার থেকে ভালো একটা মেশিন কিনবে মাথা ধুই নিয়ে চুলটা তখনই শুকিয়ে নেবে এবং নামাজ আদায় করবে তোমরা যতক্ষণ না থাকবে ততক্ষণ সেই মেয়েটা গুনাহগার সেই যুবকটা গুনাহগার প্রত্যেকটা পুরুষের উচিত বাড়ি থেকে যখন বের হবে গোসল করে বের হও তাতে তুমি কোন কারখানায় কাজে যাও কোন ব্যবসায়ী যাও যে কোনো জায়গায় যাও চাকরিতে যাও গোসল করে যাও পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে যাও রাস্তায় যদি মৃত্যু হয়ে যায় তোমার পাক পবিত্র অবস্থায় মৃত্যু হবে কথাটা বুঝতে পেরেছেন না পারেন মায়েরা সব থেকে বেশি পবিত্র থাকে মায়েরা কারা বললাম মায়েরা বেশিরভাগ ভাগ না পাক অবস্থায় থাকে পুরুষরা তার কারণ কি জানে বোলপুর বাজারে গেছে কিংবা সিউড়িতে গেছে পুরুষকে পিসাব লেগেছে পিসাব খানা ও রাস্তা সাইডে একদম সেই দম পানি দেওয়ার মতো চালিয়ে দিয়ে পানিও নাই কিছুই নাই ঢিলও নাই কিচ্ছু লেলে না চেন খুললে চালে পালিয়ে গেল না পাক কিন্তু মায়েরা যেখানেই যাক ইস্তিনজা করে পানি নাই জোরে বলুন সুবহান এটা মায়েদের একটা বড় গুণ মারা পবিত্র থাকে মারা পাক থাকে শুনেলেন পুরুষ দিকে বলি মায়েদের উপরে অত্যাচার করোনা স্ত্রীর উপরে অত্যাচার করোনা মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করোনা যাদের স্ত্রী আছে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার সবাই করবো জোরে বলুন ইনশাআল্লাহ কেন জানেন কোরআনে আছে যায়িনা নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা والبنين والقناطير المكنترة من الذهب والفضة والخيل المسومة والعنعم والحرس ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে আমি সব থেকে দামি নিয়ামত দুনিয়াতে যেটা দিয়েছি সেটার নাম হচ্ছে নিসা মানে হচ্ছে বিবি জুইনা নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা বিবি হচ্ছে সব থেকে দামি নিয়ম ধরে নেন বইয়ের সাথে ঝগড়া হয়েছে এত আমার ঘর থেকে বেরিয়ে এক্ষুনি চলে যায় বলে হ্যাঁ আমি চলে যাচ্ছি ব্যাগপত্র গুটি নিয়ে চলে গেল বাপের ঘর দেখ আবার একটা বিয়ে করবে হবে বকা লুই কি হাত গুটিছে তিন দিন কেটে গেছে চার দিন পাঁচ দিন এক সপ্তাহ দশ দিন কেটে গেছে আর ঘুম আসছে না রাতের বেলায় দে আর আর টা খালি বউ কে মিস করmatches মিস করmatches তো কানে রাগ করো না চুপ করো মাল একদম ঠান্ডা এবে 10 দিনে ঠান্ডা হয়ে গলি বড় কষ্ট এটাই আমার পাই না যার স্ত্রী থাকতে স্ত্রী মারা গেছে তাকে জিজ্ঞেস করো স্ত্রী আল্লাহর কত বড় নিয়ামত বিবি মারা গেছে আপনি অবাক হবেন যাদের স্ত্রী মারা গেছে তাদেরকে জিজ্ঞেস করো অনেকজন বলে আব্বা আমরা তিন ভাই আছি তোমার তিনটে বউ মাছে তোমার এতটুকু কষ্ট হবে না রে বুকা তুমি সব খিদমত করবে কিন্তু তোমার আসল খিদমত পরিপূর্ণ করতে পারবে না তিনটে বউ রাতের বেলায় যখন স্বামীর সঙ্গে তিনটে ছেলের সঙ্গে তিনজনের ঘরে প্রবেশ করে যাবে বুড়ো এক কোণে শুয়ে আছে রাতের লাইট চলে গেলে পিশাব লাগলে বিছানায় পিশাব করতে হবে ঘরের কোণে আর বিবি যদি থাকতো কি বলতো অন্ধকার হয়ে গেছে আপনাকে যেতে হবে না এই বালতিটা দিচ্ছি বালতিতে পিসাব করে দেন আমি ফেলে দিয়ে আসব ঠিক কি না কথা বলে আমাদের দেখবেন কোন ছেলের যদি কোনো কারণে পা ভেঙে যায় ঘরে শুয়ে আছে কি দিয়ে বউ বলছে পিশাব লেগেছে বউকে বলছে বলে বাবা রে উঠতে পারছি না একটু লিয়া হবে স্লিপচিটা এইখানেই দিয়ে দিই ফেলে দিয়ে হবে ওইখানেই আহা হা হজরত ওইখানেই মুড়ছে ভোগকে বললে ফেলে দিয়েছে বিবি ফেলে দিলে কোনো অসুবিধা নাই কিন্তু বইয়ের যদি পা ভাঙে আর যদি বলে আমি চলতে পাচ্ছি না গো চলতে পারছো নাকি দেনাটা ধরে নিয়ে গিয়ে পেশাবখানে বস করে দিবে ঠিক বলছি ভুল বলছি বইয়ের মুখ ফেলাবে না মা কত বড় নিয়ামত জানে মায়েরা আমাদের কত খিদমত করে সারা রাত খিদমত করে আমি আজকে ফজরের সময় ঢুকেছি উড়িষ্যার বর্ডারে ছিলাম ফজর হয়ে গেছে চার ঘন্টা গাড়ি ছুটেছে টানা হাইবের ওপরে চার ঘন্টা গাড়ি সব সময় একশো দশ একশো তিরিশ ছুটছিল সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা ছুটেছে আমার গাড়ি সাড়ে তিনশো কিলোমিটার তারপরে বাড়ি পৌঁছেছি ফজরের নামাজটা বাড়িতে পড়ি শুলাম আমার যতক্ষণ না ঘুম এসছে ততক্ষণ আমার স্ত্রী পা টিপেছে আর মনে মনে হয়েছে আল্লাহ তুমি কত বড় নিয়ামত দিয়েছো পিঠটা একটু টিপে দাও আমার কখন যে ঘুম এসছে আমি নিজেই জানি না কখন ছেড়েছে কত বড় নিয়ম ওই জন্যে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবে